মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
কলসি দিব স্বর্ণের কলসি।
এই রে জাতা রে, দুইজনে মিললে যাত্তাছে,
কি হয়েছে
শোনো কুমার, আসলে যদি কোনো দয়াময় থেকে থাকে, আমার ভেঙ্গেছ মাটির কলসি আমাকে এখানে কলসি এনে দাও।
বলো? আচ্ছা হ্যাঁ আচ্ছা, তা তো কলসি দিতেই হবে।
দিতেই হয়, অপরাধ অগর হইছে।
শোনো, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি এখন ওই কর্মকার বাড়িতে যাব আর আসবো।
বলো। হ্যাঁ হ্যাঁ, সত্যি?
ভেঙ্গেছি তোমার মাটির কলসি, আমি তোমাকে একটি স্বর্ণের কলসি এনে দেব।
আচ্ছা সত্যি?
হ্যাঁ সত্যি,
আবার ফাঁকি দিয়ে তো চলে যাবে না?
মোটেই না।
ঠিক আছে, তোমাকে বিশ্বাস করে এই তো একটু আড়ালে পাশে গিয়ে দাঁড়ালাম, কিন্তু তাড়াতাড়ি চলে আসবে।
আচ্ছা ঠিক আছে
ঠিক আছে, চল সখী।
জন্টু, চল শীঘ্র করে ওই কর্মকার বাড়িতে যাব আর আসবো।
ও এনে কি মা? হ্যাঁ হ্যাঁ, এনে কি মানুষ না পায়জামা?
কে
ইয়াবা কইরা সিমডি মারছে মনে হয়, মেকআপ বেকানি খাইয়ে লেছে সুমা মাইরিয়া।
মেকা?
হ্যাঁ নিমু।
আচ্ছা ওটা প্রতিশোধ নে রে, চল ওই কলসি নো। জন্টু,
সখী
সেই কখন বেহুলার সাথে দাঁড়া করে এসেছি,
দেখ
হ্যাঁ
মনে হয় আমার প্রতি অভিমান করেছে।
কতক্ষণ ধরে বসে রয়েছি।
আমনে বিশ্বাস ওরা যাবো গা,
ঠিক আছে, দেখ তো আসে কিনা।
তাহলে
ওরা সেরি মানুষ জীবনে লস দিব না, সারা ঘরে খালি মিস কল ডাইরেক্ট কল দেয় না, হেই সেরি।
চল তো আগে দেখি আসে কিনা, চল।
তাহলে চল যাই দেখি।
চলেন খুদা তোর বেরেক সময় একটু ঘষা ঘাসি দিবার দেয় না, শিরিষ খাবে তো বেরেক ডলা হারস না,
এই মানুষের কোন দিন পেরে গেছে
তাহলে খারো কিবা করিয়া।
খারো কিবা করে, ওটা তো মানুষের ছোটবেলা থেকে অভ্যাস।
আমার বেরেক আছে
তোর বেরেক কিবা দেখা
দেখামু, আড়াই গইতেছে না, ফেড়াই গইতেছে, গোয়াই গইতেছে না, বেরেক ধরছি, এটা বেরেক।
বেরেক, হ্যাঁ
আর যদি ছেড়ে দেয় আই গেলাম ওরা বেরেক, তাহলে ওরা বেরেক ধরা হয় না কে, অগর বেরেক দিল
করা বেরেক, ব্রেক ফেল হইলে তোর ব্রেক যখন ফেল হয়
ফেল তো জীবন হবো না, এটা কাটা কাটা ব্রেক
তোর তাহলে ব্রেক ফেল পড়ে না।
না।
এই শোনো, আমি তো ভেবেছি আমার প্রতি তুমি অভিমান করেছ,
বলো। বা জানো তো অপেক্ষার সময় যেতে চায় না।
আমি ভেঙেছিলাম তোমার মাটি কলসি, ওই কর্মকার বাড়িতে গিয়ে খুব সুন্দর করে একটি স্বর্ণের কলসি নিয়ে এসেছি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
এ কি কুমার, আমার ভেঙেছিলে মাটি কলসি, দিলে সোনের কলসি, আবার কলসিতে নাম লিখে দিয়েছো কেন?
হ্যাঁ, হ্যাঁ,
আমি কলসি খাতা নিয়ে নিতে পারবো না।
বোকা
বুকা হারা বছর মাটির কলসি করে বানিয়ে নিছে স্বর্ণের কলসি।
এই কলসি যদি কোনোদিন উঁচার থেকে মাটিতে পড়ে যায় তাহলে কখনো ভাঙবে না।
হ্যাঁ
এই এটা করে চাটলি কে মনে জানি কচুর সালুন দিয়ে ভাত খাইতেছে।
এটা চাটলাম কি এরে জানুন, মানুষ হয়েছে তিনজন, কলসি হয়েছে একটা, কারে থেকে কারে দিবেন।
হ্যাঁ, বেলাকে দিমু।
চারটে খাইয়া পেটের ভিতরে নিলাম, সকালে এগারো বাজারকে বাইক করবো, বাইক করে ওকে দুজনে দুইটা চেন বানাই দেবো, খালি যেন আঙ্গুলটা ঢুকে।
হ্যাঁ, চেন চেন বানাই দিব আঙ্গুল তেন ঢুকে।
মাথারটা বানা হাম না, ওটার দাম বেশি নিব।
এই শোনো, এই কলসিতে নাম দিয়েছি কেন জানো?
বলো। তা তো জানি না।
এই কলসি যদি কোনোদিন হারিয়ে যায় তুমি এই নাম দ্বারাতে খুঁজে পাবে।
আচ্ছা,
ইয়েস,
আমি লোকের চোখ কেমন করে ফাঁকি দেব?
এই পৃথিবীর সবাই দেখবে মাটির কলসি।
আর বলো।
শোনো, তুমি আর আমি দেখব স্বর্ণের কলসি।
আমরা বাতিল বললাম।
সত্যি?
হ্যাঁ বলো।
শোনো কুমার, আমার ভেঙেছিলে মাটির কলসি, দিয়েছে সোনের কলসি, এ তো অনেক টাকা দাম,
হ্যাঁ,
দামি তো
ভালোবাসে জীবনটাও দিয়ে হারে মানছে।
কিন্তু কেন দিলে কিন্তু বুঝতে পারলাম না।
কেন দিয়েছি জানো?
তা তো জানি না।
আমি যখন প্রথম এই জলের ঘাটে এসেছি
আচ্ছা,
হুম,
জন্টুকে সাথে নিয়ে,
হ্যাঁ,
আমি আইছি
আর প্রথম দেখাতেই আমি তোমার মাঝে হারিয়ে গিয়েছি বেহুলা।
তাহলে মরছেন
তাই
আমি তোমাকে ভালোবাসি।
হাসাই।
সত্যি ভালোবাসো?
হ্যাঁ, সত্যি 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 আমি তোমাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
সত্যি আমার জীবনে চেয়ে বেশি ভালোবাসো?
হ্যাঁ,
তাহলে আমাকে হাতে হাত রেখে কথা দিতে হবে, এই বেহুলা সতীকে কোনোদিন ভুলে যাবে না। আর যদি ভুলে যাও, বেহুলা সতীর সতীত্বর নামে কলঙ্কের দাগ লেগে যাবে। এই বেহুলা সতীর মরণ ছাড়া কোনো গতি থাকবে না। কথা দেও।
ওহান কি বা নাগাহারে আমি সাইনে গরম কে আত
হ্যালো মফিজ ভাই,
প্রমিস।
একটু মঞ্চে দেখা করো।
তুমি আছো সব আছে
তাই
থাই গিয়া আর মরা হাম না।
ভুবনে আমার,
হারিব
কয় কি,
তুমি নাই কিছু নাই ব্যথারি বাহার, তুমি ওগো তুমি মোর জীবনে মরণে, কি আছে জীবনে আমার যদি তুমি না পাশে থাকো মরণে, কি আছে জীবনে হয়তো আমার প্রাণ কাঁদিবে শুধু, হয়তো আমার প্রাণ কাঁদিবে শুধু বিরহেরই দিন গলে।
বাবা
যদি তুমি না পাশে থাকো মরণে, কি আছে জীবনে আমার। তুমি ছায়া তুমি কায়া একই রূপে সরু, তুমি সুর আমি বাকি আহা কি অপরূপ। তুমি ছায়া তুমি কায়া একই রূপে সরু, তুমি সুর আমি বাকি আহা কি অপরূপ। তুমি ওগো তুমি মোর শয়নে স্বপনে, কি আছে জীবনে। যদি তুমি না পাশে থাকো মরণে, কি আছে জীবনে আমার। তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি বাহার। তুমি আছো সব আছে।
ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি বাহার, তুমি ওগো তুমি মোর জীবনে মরণে কি আছে
এ জীবন যদি তুমি না থাকো পাশে মরণে কি আছে জীবনে আমার।
যদি তুমি না পাশে থাকো মরণে, কি আছে জীবনে আমার। শোনো বেহুলা,
ছোটখাটো একটা জ্বর হয়ে গেল।
আমি আমি তোমাকে কতটুকু ভালোবাসি অবশ্যই তুমি বুঝতে পেরেছ, কিন্তু তুমি আমাকে ভালোবাসো কিনা তা তো আমাকে বললেন না বেহুলা।
হ্যালো,
হ্যালো,
তুমি আমাকে কেমন ভালোবাসো?
শোনো, আমি তোমাকে কেমন ভালোবাসি শুনবে?
হ্যাঁ অবশ্যই।
ভালোবাসার মতো ভালোবাসলে
আচ্ছা
তারে কি গো বলা যায়,
বাবা বাবা বাবা,
তাই নাকি?
ক্ষণিকিরি ভুলে বিরহ এলে
আচ্ছা
মন থেকে কি তারে মোছা যায়,
কয় কি?
তারে কি গো বলা যায়। আর ভালোবাসা জাতি মানে না, তবু হাসি তবু কান্না। ভালোবাসা জাতি মানে না, তবু হাসি তবু কান্না। সারা সারা রাত ভোরে নেই প্রেম ঘুম, সারা সারা রাত ভোরে নেই প্রেমে ঘুম কেড়ে বদনাম বন সোনা আসে যায়।
আর ভালোবাসা ঈশ্বরের দান, বুকে ভরে কর সমান। ভালোবাসা ঈশ্বরের দান, বুকে ভরে কর সমান। দু চোখে জলে ভরে কত ব্যথা সহ্য করে, দু চোখে জলে ভরে কত ব্যথা সহ্য করে, মন চেয়ে থাকে তবু তারা সায়, তারে কি গো বল। শোনো, আমি চলে যাচ্ছি, তুমি যদি সত্যি সত্যি আমাকে ভালোবেসে থাকো, আমাকে
বলো। আচ্ছা, হ্যাঁ
দে দিল গা।
বিয়ে করতে চাও, বাড়িতে গিয়ে তোমার পিতাকে বলে আমাদের বাড়িতে একটি ঘটক পাঠাই দিবে, কেমন?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এসো, Bye bye.
তাহলে আসি, চলো।
কও
আমি তো তোমার না পাইলে না,
আঙ্গ বাবার কাছে যাইনি
না তোমার বাবার কাছে যাব না, তোমার না পাইলে না কচু গাছ।
তাহলে মর গা কচু কচু আমার আমার এই বিপদে ফালাইস না তোরা। আমার দেখ আমার আর কুলাইতেছে না বাই গো।
হ্যাঁ এই
এই এই কি হয়েছে? এই কি হয়েছে?
ওই সারিয়ে তাই না তাই না ধরে।
হ্যাঁ চল।
জন্টু চল, হ্যাঁ বাড়িতে গিয়ে মার কাছে গিয়ে বলি, আয়।
হ্যাঁ গেছে গা। হ্যাঁ হ্যাঁ।